ফেরেশতারা কত বড়, কত বিশাল, এটা আসলে আমাদের পক্ষে কল্পনা করা সম্ভব না। মহান রাব্বুল আলামিন আমাদেরকে যে জ্ঞান দিছে, যে ব্রেন দিছে, যে বুদ্ধি দিছে, এই জ্ঞানের মাধ্যমে একটা ফেরেশতা যে কতটুকু লম্বা, কতটুকু সে বিশাল চওড়া, কত বড় দেহের অধিকারী, সেটা আমাদের পক্ষে কল্পনা করা সম্ভব না। তবে আমরা একটু ধারণা নিতে পারি জাস্ট, কিন্তু আসলে ব্রেনে সম্পূর্ণভাবে ঢোকানো সম্ভব না। আরশ, মহান রাব্বুল আলামিনের আরশ যেই চারজন বা আটজন ফেরেশতা ধরে রাখবেন কাল কিয়ামতের ময়দানে, সেই ফেরেশতাদের সাইজ কত হবে? তাদের সাইজ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে আসছেন, কত বিশাল পরিমাণ সাইজ, সেটা আসলে বলা মুশকিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কান, এই যে কান, কানের লতি থেকে ঘাড় পর্যন্ত এখানে কতটুকু দূরত্ব? আমাদের সামান্য এইটুকু দূরত্ব কানের লতি থেকে ঘাড় পর্যন্ত। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশ বহনকারী ফেরেশতার কানের লতি থেকে ঘাড় পর্যন্ত কতটুকু দূরত্ব সেটা বর্ণনা করে গেছেন। সেটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যান, আলোর বেগ, সবচেয়ে দ্রুত বেগে চলে আলো। এই আলোর বেগে অর্থাৎ সেকেন্ড, প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার যেতে পারে। তো প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ চলতে পারে, এরকম কোনো যান যদি থাকে, এরকম কোনো বাহন যদি থাকে, তাহলে সেই বাহনটার এই কানের লতি থেকে ঘাড় পর্যন্ত আসতে ফেরেশতার, কোন ফেরেশতা? আরশ বহনকারী ফেরেশতার কানের লতি থেকে ঘাড় পর্যন্ত আসতে সময় লাগবে 700 বছর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটু অন্তর থেকে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি কানের লতি থেকে ঘাড় পর্যন্ত সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার বেগে আসতে সময় লাগে 700 বছর, তাহলে সেই ফেরেশতার সাইজ কত বড়? এটা কি আমাদের পক্ষে কল্পনা করা সম্ভব? আমার সম্ভব না, আপনাদের সম্ভব কিনা জানি না, আমার পক্ষে এটা আমার কল্পনায় আনা সম্ভব না। তাহলে যেই আরশটা বহন করা ফেরেশতার সাইজ এত বড়, তাহলে সেই আরশের মালিক কত বড়, সেই আরশটা কত বড়, একটু ভাবুন, একটু ভাবতে হবে। এগুলা নিয়ে ভাবলে আসলে দুঃখ কষ্ট থাকে না। আপনি যখন এই জিনিসগুলো নিয়ে ভাববেন, এই জিনিসগুলো নিয়ে কল্পনা করবেন, তখন দেখবেন আপনার অন্তরে প্রশান্তি আসবে যে আমি সেই আল্লাহর বান্দা, এত মহান, এত বিশাল বড় আল্লাহ আমার, সেই আল্লাহ আমাকে সৃষ্টি করছেন। মহান রাব্বুল আলামিন কতটা করুণাময়, কতটা দয়ালু, কতটা স্নেহের অধিকারী। আমি যা চাই আল্লাহ আমাকে তাই দেয়, আমি যেটা কল্পনা করি সেটাই আল্লাহ পাক আমাকে দিয়ে দেয়।
আমার কোনো চাওয়া কোনো অপূর্ণ রাখেন না। আমার দুটো হাত দিয়েছেন, দুটো পা দিয়েছেন, দুটো চোখ ভালো ভালো দিয়েছেন, আমার দেহ সুস্থ আছে, আমি হাঁটতে পারি, আমি কাজ করতে পারি, আমি লেখাপড়া করতে পারি, আমি খেতে পারি, আমি ঘুমাতে পারি। কত শান্তিতে রাখছেন আমার আল্লাহ। এত বড় আল্লাহ, এত বিশাল পরিমাণে আল্লাহ আমার মতো ছোট্ট বান্দাকে এতটা সুখে রাখছেন, সেটার জন্য বেশি থেকে বেশি পরিমাণে বলতে হবে কি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বেশি থেকে বেশি পরিমাণে শুকরিয়া আদায় করতে হবে। এবং আল্লাহর ফেরেশতাদেরকে নিয়ে কল্পনা করতে হবে, আল্লাহর নিয়ামত, ফাবিআইয়ি আলা ইরাব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহ আমি তোমার প্রত্যেকটা নিয়ামতকে স্বীকার করি। এখানে আল্লাহ পাক প্রশ্ন করছেন যে ফাবিআইয়ি আলা ইরাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করো? জীব, জিন এবং মানুষকে প্রশ্নটা করা হয়েছে। তোমরা উভয়ে, উভয় বলতে এখানে জিন এবং মানুষকে বোঝানো হয়েছে। জিন এবং মানুষকে আল্লাহ পাক বলছেন যে তোমরা উভয়ে আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করো? তখন আমাদের উত্তর হচ্ছে আজ আল্লাহ আমরা আপনার প্রত্যেকটা নিয়ামতকে স্বীকার করি, প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করি। আর আমরা যদি বেশি থেকে বেশি পরিমাণে শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ পাক আমাদের নিয়ামত আরও বাড়াইয়া দিবেন। তা আমরা আমাদের নিয়ামতকে যদি বাড়াইতে চাই তাহলে বেশি থেকে বেশি পরিমাণে শুকরিয়া আদায় করব। অন্তরে যদি প্রশান্তি আনতে চাই তাহলে আল্লাহর এই নিয়ামত নিয়ে কল্পনা করব, ফেরেশতা নিয়ে কল্পনা করব, আল্লাহকে নিয়ে কল্পনা করব। ইনশাআল্লাহ তাআলা আমি সব দিক দিয়ে ভালো থাকতে পারবো, ফ্রেশ থাকতে পারবো, মনে শান্তি থাকবে, দুনিয়াতে শান্তিতে থাকতে পারবো, মৃত্যুর পরে কাল কিয়ামতের ময়দানেও আমরা শান্তিতে থাকতে পারবো ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।